জানেন তো, দিনটা ছিল কিন্তু মনসা পূজা, আর যেহেতু মনসা পূজা তাই বাড়িতে নিরামিষ। হঠাৎ করে মায়ের মনে হলো সয়া চিলি রান্না করবে, আর যেমনি ভাবনা তেমনি কাজ। আমি দোকানে ছিলাম, আমাকে ফোন করে বলল ক্যাপসিকাম একটা আনিস, সয়া চিলি করবো, আর কিছু আনার দরকার নেই, বাড়িতে যা কিছু আছে ওটা দিয়েই হয়ে যাবে। আর দেখুন খুব সুন্দর করে মা কিন্তু সয়া চিলিটা তৈরিও করেছে। ও তার আগে তো ইন্ট্রোটাই দেওয়া হয়নি। হাই হ্যালো, আপনারা কেমন আছেন? চৈতিস ব্লগে আপনাদের স্বাগত। আশা করি খুবই ভালো আছেন। মা প্রথমে কড়াইতে তেলটা দিয়ে দিয়েছে। এবার তেলটা ভালোভাবে গরম হওয়ার পরে মা কিন্তু গাজর দিয়ে দিয়েছে। প্রথমে বলে রাখি, আমার মা সবসময়ই, আপনাদের এটা আমি বলেইছি যে মা ঘরোয়া উপকরণ দিয়েই কিন্তু রান্না করতে ভালোবাসে। হ্যাঁ, সয়া চিলিটা রেস্টুরেন্ট স্টাইলে রান্না করা হয়নি, কিন্তু বিশ্বাস করুন খুব টেস্টি হয়েছিল, সুন্দর লাগছিল, আর মানে দেখতে কালারফুল হয়েছিল খুব। যাই হোক, মা গাজরটা হালকা নাড়াচাড়া করার পরে একটুখানি নুন দিয়ে দিয়েছে, যাতে গাজরের মধ্যে নুনটা ভালোভাবে ঢুকে যায়। এরপর মা আরেকটু ভালোভাবে নেড়ে চেড়ে গাজরটা হালকা হালকা ভাজা হওয়ার পরে একটা পাত্রে ওই গাজরটাকে নামিয়ে দিচ্ছে। আর হ্যাঁ, আপনাদের বাড়িতে কে কেমন সয়া চিলি করেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, কারণ সবার রান্নার স্টাইল আলাদা। আমিও একটু জানতে পারবো যে আপনারা কেমন করেন, তাই না? আর জানতে তো কোনো ক্ষতি নেই। এরপর মা ক্যাপসিকামটাকে 7 থেকে 8 সেকেন্ড মতো তেলে নেড়ে ভেজে নিয়ে নামিয়ে দিচ্ছে। জানেন তো, যেহেতু মনসা পুজো ছিল, বাড়িতে সকাল থেকেই মা শুধু বলছিল নিরামিষ কী রান্না করব, 3 দিন ধরে নিরামিষ হচ্ছে। কিন্তু হঠাৎ করেই কিন্তু মায়ের মনে হলো যে সয়াবিনের দুটো প্যাকেট পড়ে আছে, সয়া চিলি করলে কেমন হয়। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু ওই ক্যাপসিকাম আর গাজর ভাজাও হয়ে গেল। এরপর মা সয়াবিনটাকে কড়াইতে ভাজার জন্য দিয়ে দিয়েছে। আর হ্যাঁ, মা একটা পেস্ট তৈরি করেছে। পেস্টটা হচ্ছে আদা, ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি এবং হালকা হলুদ। আর আমাদের বাড়িতে কাঁচা লঙ্কার পেস্ট তৈরি করা হয়, শুকনো লঙ্কার গুঁড়ো আর কি, সরি কাঁচা লঙ্কা বললাম, ওটা শুকনো লঙ্কার গুঁড়ো তৈরি করা হয়, এটা ঘরোয়াভাবেই তৈরি করা হয়। মা একটুখানি ওই পেস্টে দিয়ে দিয়েছিল, দিয়ে ভালোভাবে মিক্সড করে দিয়েছে। আর হ্যাঁ, ওইদিকে কিন্তু সয়াবিনটাও ভাজা হয়ে গেছে লাল লাল করে। সয়াবিনটা ভাজা হয়ে যাওয়ার পরে মা তেলে ছোটো এলাচ, দারচিনি আর তেজপাতা দিয়ে একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে ওখানে কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে দিয়েছে। একটা কথা বলে রাখি, সয়া চিলিতে কিন্তু টমেটো ভালোভাবেই কিন্তু যেন না মারা যায়, মানে ভালোভাবে যেন কষে না যায়। হ্যাঁ, হালকা হালকা ভাজা হয়ে যাওয়ার পরেই মা নুন দিয়ে দিয়েছে মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য, আর হালকা চিনি দিয়ে দিয়েছে, কারণ সয়া চিলি একটু টক মিষ্টি না হলে ভালো লাগে না। এই দেখুন, ভালোভাবে একটু কষিয়ে নেওয়ার পরে মশলা জলটা ভালো করে দিয়ে দিয়েছে। আর এই মশলা জলটাকে একটু নেড়ে চেড়ে নেওয়ার পরেই দেখুন কালারটা খুব সুন্দর চলে এসছে। যেহেতু প্রথমে একটা আমি জিনিস স্কিপ করে গেছি, সেটা হচ্ছে মা চিনি দিয়েছিল কালার আসার জন্য। আর চিনিটা দেওয়ার পরে মশলাতে কালারটা সত্যি খুব সুন্দর এসছে। আর যেহেতু বাড়ির শুকনো লঙ্কার গুঁড়ো ছিল, তাই কালারটা সত্যি খুব ভালো এসেছিলো। এরপর মা ঢাকনা দেওয়ার পরে 7-8 মিনিট পরে একটু ধনে পাতা দিয়ে দিয়েছে। আর সঙ্গে সঙ্গে ওই ক্যাপসিকাম আর ভেজে রাখা গাজরটাকেও ওর মধ্যে দিয়ে মা ভালোভাবে আরেকটু নেড়ে চেড়ে নিচ্ছে। আমার মাকে আমি বলেছিলাম যে সয়া চিলি অনেকে অনেক ধরনের রান্না করে, তখন মা বললো দেখ আমি তো আমার স্টাইলে করছি, আর আমি কোনো রেস্টুরেন্ট স্টাইলের করছি না, বাড়িতে খাওয়ার জন্য মোটামুটিভাবে একটা করছি, দেখ না টেস্ট কেমন হয়। আর দেখুন মা এরপরে টমেটো সস আর সয়া সস দিয়ে মশলাটাকে ভালোভাবে আরেকবার নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছে। আর দেখুন সত্যি বলতে না, ফোনের ভিডিওর থেকে আসল কালারটা এত সুন্দর এসেছিলো, মানে আমি কী বলে বোঝাবো আপনাদের। যাই হোক, আমি বোঝাতে পারলাম না, তার জন্য দুঃখিত। এইবার মশলাটা কষা হয়ে যাওয়ার পরে মা কিন্তু সয়াবিনগুলো ওর মধ্যে দিয়ে দিয়েছে। আর বলে রাখি, সয়াবিনগুলো যেন খুব শক্ত না হয়ে যায়, সয়াবিনগুলো এমনভাবেই ভাজতে হবে যাতে সয়াবিনগুলো নরম থাকে, কারণ সয়া চিলিতে সয়াবিন যদি নরম না থাকে তাহলে খেতে খুব একটা ভালো লাগে না। এই দেখুন সয়াবিনগুলো একদম মাখা মাখা করে নিচ্ছে মা নেড়ে চেড়ে, আর একটু ভালোভাবে কষিয়েও নিচ্ছে ওই মশলাটার সঙ্গে। জানেন তো আমার দিদা তো এই তরকারিটা কখনো দেখেনি, দিদা এসে বলছে এটা আবার কী ধরনের রান্না, সয়াবিনের তরকারি এইভাবে কেউ রান্না করে? দিয়ে আমি দিদাকে আবার বোঝালাম যে দিদা এটা হচ্ছে সয়া চিলি, এটা সয়াবিনের তরকারি বা সয়াবিন আলুর ঝোল নয়। যাই হোক, রান্নাটা হয়ে আসার পরে মা ঠিক রান্নাটাকে ওই মানে কড়াইটাকে উঠিয়ে নেওয়ার আগে ধনে পাতা দিয়ে মা সুন্দর করে সাজিয়ে নিয়েছে। আর এটা হলো ফাইনাল লুক। দেখুন আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। নমস্কার, ভালো থাকবেন। আজকের মতো টাটা, বাই বাই।